নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। কলকাতা প্রিমিয়ার লিগ নিয়ে আজকে গুরুত্বপূর্ণ মিটিং ছিল। মিটিংয়ের পর আমরা সহ সভাপতি স্বরূপ বিশ্বাস আমাদের সঙ্গে আছেন। একটু মিটিংটা যদি আপনি ব্রিফ করে দেন।
আমি সহসভাপতি হিসেবে বলবো না, যদি সুরুচি সংঘের পক্ষ থেকে বলেন তাহলে আমি বলবো, যদি আইএফের পক্ষ থেকে বলতে হয় তাহলে সেটা অবশ্যই এটা রেকর্ড করবেন, মানে দেখাবেন, সেটা সচিব বলবেন।
বলে হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা,
যদি সুরুচির পক্ষ থেকে বলা হয় তাহলে আজকে যেটা মিটিংয়ে হলো সেটা বাংলার প্লেয়ারদের প্রতি বঞ্চনা। আজকে এইটটি পার্সেন্ট যারা ক্লাব ছিল তারা চেয়েছিল যে বাংলার প্লেয়াররা আধিক্য, যেটা সিএফএল ক্যালকাটা ফুটবল লিগ, যে ক্যালকাটা ফুটবল লিগ যদি হয় সেখানে বাংলার প্লেয়ারদের আধিক্য থাকা উচিত। কিন্তু কতগুলো কয়েকটি ক্লাব, একদম গুটি কয়েক ক্লাবের বলতে পারেন প্রেশারে আজকে বাংলার প্লেয়াররা বঞ্চিত। বাংলা প্লেয়ারদের আধিক্য সিএফএল এ কম হলো, পাঁচজন মাত্র বাংলা প্লেয়ার হলো, বাইরে থেকে ছজন। সবাই প্রথমে সাত চার ছিল, তারপর সবাই বললো ঠিক আছে, আলোচনার মাধ্যমে ছয় পাঁচ হলো। At least C F L Calcutta football league বাংলার প্লেয়ারদের আধিক্য থাকা উচিত, কিন্তু সেটা হলো না, সেটা বাংলা প্লেয়ারদের প্রতি বঞ্চনা।
এটা কি কোনো বড় ক্লাবের প্রস্তাব ছিল? পাঁচ
হ্যাঁ, বড় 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 ক্লাবের তো ম্যাক্সিমাম প্রস্তাব পেয়েছি।
মানে আজকে বড় ক্লাবের মধ্যে মোহামেডান ছিল।
কে ছিল আপনারা সবাই জানেন, আলাদা করে কারোর নাম বলবো না, বাট এটা বাংলার প্লেয়ারদের প্রতি বঞ্চনা।
হ্যাঁ।